তো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে সকালবেলা জলখাবার একটা ফাটাফাটি মেনু হচ্ছে। এই দেখো, আপাতত এখানে আলু দেখে ভেবো না যে না আলুর তরকারি টরকারি কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি লাস্ট প্রায় এক সপ্তাহ ধরে, না রে এক সপ্তাহ না,
এক সপ্তাহ বেশি হবে।
আমার ভীষণ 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 ক্রেভিংস হচ্ছিল ছোলে বাটুরে খাওয়ার, ঠিক আছে? তো সেই মতো বর ছোলে নিয়ে এসেছিল, কিন্তু করা হচ্ছিল না বিভিন্ন কারণে। তো আজকে মানে ফাইনালি কালকে বিকেলবেলা ভাবলাম যে আজকে সকালে আমি জলখাবারে ছোলে বাটুরে বানাবো আর খাবো। সেই জন্য রাত্রিবেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে কাবলি ছোলা। আর এই দেখো সকালে এটাকে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধটা ঠিক এরকম করেছি, এই যে গোটা গোটা, কিন্তু হালকা চাপ দিলে ভেঙে গেল। আর সেদ্ধটা করেছি হচ্ছে, তোমাদেরকে রেসিপিটা বলে দিই, কারণ তোমরা রেসিপি চাও যেহেতু। একটু নুন, একটু হলুদ আর এক চিমটে খাবার সোডা, এই দিয়ে সেদ্ধ করেছি। খাবার সোডা দিয়ে সবসময় সেদ্ধটা করবে, তাহলে দেখবে ডালগুলো একদম ফোলা ফোলা হয়ে ওঠে। তো এই গেল। আর এতেই দেবো বলে এই ছোটো ছোটো করে আলু কেটে একটু ভেজে নিচ্ছি নুন দিয়ে। তার সঙ্গে এখানে রয়েছে সয়াবিন, সয়াবিন দেবো। তোমরা কারা ছোলেতে মানে কাবলি ছোলা, চানা মশলা এগুলোতে সয়াবিন আলু খাও জানি না, বাট আমরা খাই, খুব ভালো লাগে খেতে। এই দেবো। আর এই যেদিকে সব মশলাপাতির বাজার সাজিয়ে নিয়ে বসেছি, যা যা লাগবে। তবে হ্যাঁ, বেসিক্যালি ছোলাতে চানা মশলাতে ইন্ডিয়ান যা যা স্পাইসেস লাগে সেগুলোই আছে এখানে। দুটো জিনিস এক্সট্রা আছে এই দুটো প্যাকেট, সেই দুটো তোমাদেরকে পরে বলছি। ওই দুটো আমি চানা মশলায় দিয়ে খুব ভালো লাগে খেতে, তোমরা দাও কিনা জানি না। এই হচ্ছে আজকের রেসিপি। আর সঙ্গে বাটুরা করবো। বাটুরাও কালকে রাত্রে মেখে রেখে দিয়েছিলাম, ময়দা মাইক্রোওভেনে রেখে দিয়েছিলাম, কারণ একটু গরম জায়গায় রাখলে জিনিসটা ভালো হয়। এই দেখো, এটার মধ্যে আছে হচ্ছে ময়দা আছে। তোমরা চাইলে আটা দিয়ে করতেই পারো, বাট আমি আজকে ভেবেছি হেলদি না, আজকে আমি একটু আমার মন ভরে ছোলে ভাটুরে খাবো, সেই জন্য ময়দা আছে। আর যতটা ময়দা তার থেকে মানে 1/4 কাপের মতো, এখানে 2 কাপ ময়দা আছে, আর 1/4 কাপের মতো আমার সুজি রয়েছে। তার মধ্যে রয়েছে টক দই প্রায় 3 টেবিল চামচের মতো, নুন রয়েছে। এই দিয়ে ভালো করে এটাকে মেখে ওভারনাইট আমি মাইক্রো ওভেনের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ফুলে প্রায় 1.5 গুণের মতো হয়ে গেছে জিনিসটা। তো এটা দিয়ে তো বাটুরাটা বানাবো, আপাতত ঢাকা দেওয়া থাকুক এখানে। আর আলুটা ভেজে নিয়েছি, আলুটা এবার তুলে নিই, দাঁড়াও। এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখো এখানে আছে 4টে এলাচ, ছোটো এলাচ, একটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা। ব্যাস, এটা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে এই যে একদম জিরি জিরি করে কেটে রাখা পেঁয়াজ রয়েছে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি রয়েছে, 3-4টে এখানে লঙ্কা রয়েছে, তার সঙ্গে 1 চামচেরও কমই হাফ চামচ মতো একটুখানি রসুন আমি গ্রেট করে নিয়েছি, আর 1 ইঞ্চি মতো একটুখানি আদা ছিল সেটাকেও গ্রেট করে নিয়েছি, কুচিয়ে দিইনি আবার বেটেও দিইনি, গ্রেট করে নিয়েছি। আপাতত লঙ্কা আদা রসুনটা দিয়ে দিলাম।
পুড়ে না যায় খেয়াল রাখবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। অনেকে না চানা মশলাতে বাটা মশলা ব্যবহার করে, বাট আমি বাটা মশলা থেকে এই কুচোনো আর গ্রেট করে রাখা মশলাটা দিতে বেশি প্রেফার করি। তাহলে না কেন জানি না টেস্টটা যেন বেশি ভালো লাগে, আর একদম ওই ধাবা স্টাইল যে চানা মশলাটা হয় সেরকম কিন্তু ফ্লেভারটা আসে। আমি সয়াবিনটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটাকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেবো হাত দিয়ে। এই এক একটা সয়াবিন ধরো দু টুকরো তিন টুকরো মতো এরকম ছোটো ছোটো করে করে নেবো, যাতে করে মানে সেই বড় বড় সয়াবিনটা লাগবে না, বেশ ছোটো ছোটো মুখে হালকা হালকা একটা সয়াবিন লাগবে, খুব ভালো লাগে খেতে এটা। তো এটাকে এরকম টুকরো টুকরো করে নিই, তারপরে এর মধ্যে এখনো জল আছে, জলটা চিপে ফেলে দিতে হবে। আপাতত পেঁয়াজটাকে ভেজে নিই, দাঁড়াও একটু, একদম লাল লাল করবো না কিন্তু, একটু যেই পিঙ্কিশ ভাবটা চলে আসবে এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। তোমরা চাইলে টমেটো পিউরি করেও দিতে পারো, পেস্ট করে দিতে পারো। আমি নর্মালি ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, সেটাই দিয়ে দেবো এর মধ্যে।
আচ্ছা, ওইদিকে কি রাখা আছে ওটা?
কোনটা?
ঢাকা দেওয়া।
ও, এটা হচ্ছে পুরো কাবলি ছোলাটা করিনি, যতটা ভিজিয়েছিলাম 250 ভিজিয়েছিলাম তো 250-র মধ্যে থেকে কিছুটা করেছি, বেশিটাই করেছি, আর একটুখানি রেখে দিয়েছি।
ও, আর ছোলাটা খাওনি?
ও হো, সরি সরি সরি, স্প্রাউট এখন সকালবেলা এটা আমাকে নিত্য 30 দিন খেতে হয়, কিছু করার নেই। ঠিক আছে, তুমি খেয়েছো?
হুম, আমারটা হয়ে গেছে।
ঠিক আছে, দাঁড়াও এটা খেয়ে নিই, আর এদিকে পেঁয়াজটা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি। তো এইদিকে দেখো পেঁয়াজটা কিন্তু বেশ পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে গেছে, নরম হয়ে গেছে অ্যাকচুয়ালি। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আরো খানিকক্ষণ একটুখানি ভেজে ভেজে নেবো, যাতে টমেটোটা বেশ একটু মজে মজে আসবে। তারপরে এর মধ্যে বাকি জিনিসগুলো দিচ্ছি। আচ্ছা দেখো এখানে টমেটোটাও কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে টুকরো টুকরো করে নিয়েছি কিন্তু সয়াবিনগুলোকে, দেখে বুঝতে পারছো। এবার এটাকে দিয়ে ভালো করে একটু ভাজবো, এতে করে সয়াবিনগুলোও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে, প্লাস এর মধ্যে মশলা ঢুকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তবে যতটা লবণ লাগবে এখনই দিচ্ছি না, তার কারণ হচ্ছে তাহলে সয়াবিন অনেক বেশি লবণ টেনে নেবে, সয়াবিনগুলো একটু নুন নুন লাগবে বেশি, সেই জন্য আপাতত অল্প করে দিলাম, পরে আবার দেবো। তবে হলুদ যতটা লাগবে দিয়ে দিলাম, ঠিক আছে। এই ধরো হাফ চামচের থেকে একটু বেশি। এবার এটাকে আরো খানিকক্ষণ একটু ভাজাভাজি করতে হবে। এর মধ্যেই একবারে দিয়ে দিচ্ছি আমি এই যে 1 চামচ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, এই দেখো 1 চামচের মতোই
ধনে গুঁড়ো।
জিরের গুঁড়ো, না এটা ধনে না, এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর ধনে গুঁড়োটা দিচ্ছি হাফ চামচের মতো, ব্যাস। এগুলো তো বেসিক যে স্পাইসেস থাকে আমাদের ইন্ডিয়ান স্পাইসেস, সেটা তো দিতেই হবে, দিয়ে দিলাম।
আর এবার যেটা দেবো সেটা হচ্ছে আমার ট্রিক্স, এটা সরি এটা আমি ভীষণ দিই, সেটা হচ্ছে এই যে সানরাইজের মিট মশলা। সানরাইজের মিট মশলাটা যদি দাও না, এটা ওই দেখো প্রায় 1 চামচ পরিমাণই আমি দিচ্ছি। এইটা দিলে পরে আমি দেখেছি, আমি জানি না রেস্টুরেন্ট ঠিক নয়, ধাবাগুলোতে যে চানা মশলাটা পাওয়া যায় তাতে এই মশলাটা দেয় কিনা জানি না, বাট এরকমই ফ্লেভারটা আসে। আর সেই জন্য আমি এই মিট মশলাটা খুব দিই, সানরাইজের মিট মশলা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে চানা মশলা, যেটা না দিলে পরে এই ছোলে বাটুরেতে ছোলে ফিলিংসটা আসে না, সেই জন্য এটাও দিয়ে দিচ্ছি আমি ওই 1 চামচের মতো। ব্যাস, সমস্ত মশলা দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পোড়া না লাগে, দরকার হলে একটু একটু জলও তোমরা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারো। আমার না এত ক্রেভিংস হচ্ছিল কদিন ধরে এই ছোলে বাটুরে খাওয়ার, যে বানাতে বানাতে লিটারালি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জিভে কিন্তু জল আসছে, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আর অনেকে না, তোমরা এই যে মশলাটা এখন করেছি সয়াবিন দিয়ে, এইটাকেও কিন্তু খেতে পারো, মানে ছোলেটা অ্যাড না করে। এই যে আমি এখন ভাজা আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। এইবার এটাতে একটুখানি হালকা জল দিয়ে একটু হালকা হালকা গ্রেভি বানিয়ে নিয়ে এটাকেও কিন্তু তোমরা অ্যাজ এ গ্রেভি খেতে পারো। এই যে একদম অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এটাও খেতে দারুণ লাগে। মশলাটা দেখো বেশ সুন্দর কষেছে আর ভালো গন্ধ বেরিয়েছে। এই যে এখন এইটা যেটা হলো, এইটা দিয়েও পরোটা খেতে, মানে ওই যে রুটি, সরি রুটি বলছি আমি, আটার যে ছ্যাঁকা পরোটাগুলো হয় ব্যাপক লাগে খেতে এটা দিয়ে। তো যাই হোক, মশলা কিন্তু মোটামুটি আমার কষে গেছে, আরো 1-2 মিনিট কষুক, তারপরে আমি আসছি ফিরে। চলো পজ করো। মশলা ভালোভাবে কষে গেছে, এবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। এটা ফুটে ঝোলটা মানে যে জলটা এখন পড়েছে এটা একটু গ্রেভি হবে, একটু ঘন হবে, তারপরে নামাবো। তোমরা চাইলে এখানে দুটো কাজ করতে পারো। আমি যেমন যেটা করবো, এখানে এই যে পটেটো স্ম্যাশারটা আছে এটা দিয়ে হালকা করে একটু স্ম্যাশ করে দেবো। তাতে করে কি হবে, কয়েকটা ছোলা একটুখানি গলে গলে যাবে, সেটাতে গ্রেভির মধ্যে একটা থিকনেসও আসবে, খেতেও খুব ভালো লাগে। এই একটা গেল। আর সেকেন্ড হচ্ছে আমার না এই কালারটা বেশি ভালো লাগে, এই যে লালচে লালচে কালারটা, সেই জন্য আমি এটার মধ্যে আর অন্য কিছু দিচ্ছি না। তোমরা যদি চাও ওই যে কালো চানা যেটাকে বলে না, কালা যে ছোলে বাটুরের যে কালো রঙের টেক্সচারটা হয় ছোলের, তার জন্য তোমরা চাইলে এখানে চায়ের লিকার ইউজ করতে পারো। আমার ওই কালো কালো রংটা ভালো লাগে না, সেই জন্য আমি ওটা দিই না। আর এইরকমভাবে যদি বানাও দারুণ লাগবে। শেষে তোমরা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারো, ধনেপাতা কুচিও দিতে পারো, বাট আমি এই সমস্ত কিছু দিই না। এটা ফুটে উঠুক ভালোভাবে, জাস্ট 2 থেকে 3 দানা একটুখানি চিনি দেবো, ব্যাস, তারপরে নামিয়ে নেবো। এরপরে ছোলে বাটুরেটা বানিয়ে ফিরে আসছি। ছোলে বাটুরের মধ্যে কী কী দিয়েছি তোমাদের তো বলেই দিলাম, এই যে এর মধ্যে যা যা দিয়েছি আরও একবার বলে দিই। 2 কাপ ময়দা আছে, 1/4 কাপ সুজি আছে, নুন আছে পরিমাণ মতো, আর আছে 3 টেবিল চামচ মতো টক দই। সেই দিয়ে অল্প জল দিয়ে দেখো নরম করেই মেখেছিলাম। এই যে তবে এতটা নরম করে কিন্তু মাখিনি, এটা আস্তে আস্তে নরম হয়ে যায়। এর থেকে এক স্টেপ শক্ত মাখবে, তারপরে এটা এরকম নরম হয়ে যাবে। ওভারনাইট গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবে। আমি মাইক্রো ওভেনের ভেতরে রেখে দিই এটাকে ঢাকা দিয়ে। তো এটা দিয়ে এরপরে বাটুরে বানিয়ে নেবো। বাটুরে কিভাবে বানায় জানোই, একটু মোটা মোটা করে হয় জিনিসটা, খুব বেশি এক্সপেন্ড করে না, মানে এতটা এরকম বড় বড় লেচি নেবো, হালকা বেলবো, একটু লম্বাটে, একটু মোটা মোটা শেপ থাকে, ব্যাস ডুবো তেলে ভাজতে হবে। ভেজে তারপরে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? চলো টাটা। আজকে আমাদের ব্রেকফাস্টে তো এই দারুণ মেনুটা রয়েছে, একদম পাঞ্জাবি স্টাইল চানা ছোলে বাটুরে। তোমাদের ব্রেকফাস্টের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু এখনই জিভে জল আসছে গন্ধের চোটে। চলো টাটা।